নাম তার নজিবুল্লাহ, সেই জন্ম নিবন্ধনে নাম দেখলেন নাউজুবিল্লাহ। নতুন নিয়মে কিভাবে আপনি জন্ম নিবন্ধন আবেদন করবেন সেটি আজকের এই ভিডিওটি থেকে জানতে পারবেন। জন্ম নিবন্ধন আবেদন করার ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টসগুলি প্রয়োজন সেটি আপনি ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে আপনি বুঝে নিতে পারবেন। যদি আপনি ভিডিওটি টেনে টেনে দেখে পরবর্তীতে আবেদন করেন তো মধ্যখানে অনেকগুলি তথ্য আপনি মিস করতে পারেন। আপনি আবেদন করছেন, নাম তার নজিবুল্লাহ, আপনি যখন জন্ম নিবন্ধন সংগ্রহ করতে গেলেন তখন সেই জন্ম নিবন্ধনে নাম দেখলেন নাউজুবিল্লাহ। অবশ্যই আপনারা ভিডিওটি আগে সম্পূর্ণরূপে দেখে নেবেন, তারপর আপনি আবেদন করবেন।
তো প্রথম দিকে আপনি গুগল ক্রোম ব্রাউজারে যাবেন এবং এখানে লিখে সার্চ করবেন Birth Certificate. জন্ম নিবন্ধনের আবেদন করুন এই লিঙ্কটিতে ক্লিক করবেন। জন্ম নিবন্ধনের আবেদন করুন এই অংশটুকুতে ক্লিক করবেন। তো এখানে দুইটি বিষয় আছে, জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা। তো যে কোনো একটিতে আপনি আবেদন করতে পারেন। আমি এখানে জন্মস্থানের মাধ্যমে এটি আবেদন করব। তো পরবর্তী এই অংশটুকুতে ক্লিক করবেন। নামের প্রথম অংশ বাংলায়, তো এখানে নামের প্রথম অংশ আপনি বাংলায় লিখবেন। তো আমি এখানে নামের প্রথম অংশটি লিখছি, নামের প্রথম অংশ লিখলাম। এর পরবর্তী এখানে বলা হয়েছে নামের শেষ অংশ বাংলায়, তো আমি নামের শেষ অংশ বাংলায় লিখছি। এখানে যে বিষয়টুকু আপনার স্মরণ রাখতে হবে, যদি নামের প্রথম অংশ বাংলায়, এখানে মোহাম্মদ, যদি মোহাম্মদের পরে নির্দিষ্ট একটি নাম থাকে তাহলে আপনি মোহাম্মদ অংশটুকু প্রথম দিকে লিখবেন এবং এর পরবর্তীতে নামের শেষ অংশটুকু মোহাম্মদের পরে যে নামটি আছে সেই নামটি আপনি শেষের দিকে লিখবেন, এই ঘরে লিখবেন। আর যদি এখানে আপনার নামের অংশ এভাবে লেখা আছে মোহাম্মদ মিজান উদ্দিন, মোহাম্মদ মিজান উদ্দিন লেখা আছে, তাহলে আপনি মোহাম্মদ মিজান অংশটুকু প্রথম ঘরে লিখবেন এবং উদ্দিন অংশটুকু নামের শেষ অংশে লিখবেন। কারণ অনেকের নামের শেষ অংশে উদ্দিন, কামাল, শিকদার এই ধরনের বিষয় উল্লেখিত থাকে। তো আপনি মোহাম্মদ নাম অংশটুকু এখানে লিখে আর বাকি শেষের অংশটুকু এই ঘরে লিখবেন। এর পরবর্তীতে নামের প্রথম অংশ ইংরেজিতে, তো আপনি এখানে নামের প্রথম অংশ ইংরেজিতে এখানে লিখবেন। তো আমি এখানে যে নাম মোহাম্মদ অংশটুকু লিখেছি সেটির নামের প্রথম অংশ ইংরেজিতে আমি এখানে অ্যাড করেছি। এর পরবর্তী নামের শেষ অংশ ইংরেজিতে, উপরে যে নামটি বাংলায় লিখেছেন সেটি আবার ইংরেজিতে নিচে লিখবেন। এর পরবর্তীতে এখানে যেটি অ্যাড করতে বলা হচ্ছে জন্ম তারিখ। তো এখানে জন্ম তারিখ অ্যাড করার সাথে সাথে এরকম একটি পপ আপ অংশ শো করবে। তো এখানে যে বিষয়টুকু লেখা আছে, জন্ম নিবন্ধন আবেদন সম্পন্ন করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টগুলো প্রয়োজন। পিতা মাতা বা পিতামাতা বা পিতামাতার জাতীয় পরিচয়পত্র, অনেক কিছু এখানে উল্লেখিত আছে। তো এই বিষয়গুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। তো অবশ্যই যে ব্যক্তি জন্ম নিবন্ধন আবেদন করছেন এই দুইটি বিষয়ের শর্ত অনুসারে আপনার সেই ডকুমেন্টগুলি প্রয়োজন। তো যেহেতু আমার ডকুমেন্টগুলি আছে, তো সেই সুবাদে আমার কাছে এই ডকুমেন্টগুলি আছে, আর সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেটি বলা হচ্ছে, আপনি যার জন্য আবেদন করছেন সে ব্যক্তি পুরুষ না মহিলা না কি তৃতীয় লিঙ্গ। তো আমি যেহেতু এটা আমি যে ব্যক্তির জন্য আবেদন করছি সেটি হচ্ছে পুরুষ, তো আমি এখানে পুরুষ সিলেক্ট করে দিলাম। এর পরবর্তী পিতামাতার কততম সন্তান এটি সিলেক্ট করে দিতে হবে, তো আমি এখানে দ্বিতীয়তম সন্তান উল্লেখিত করে দিলাম। এর পরবর্তী জাতীয় পরিচয়পত্র নাম্বার, যে ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আবেদন করছি তার কোনো জাতীয় পরিচয়পত্র নেই, তো আমি এই ঘরটি খালি রাখবো। এর পরবর্তী জন্মস্থানের ঠিকানা, এখানে দেশ বলা হচ্ছে, দেশ নির্বাচন করুন, তো আপনি এটিতে সিলেক্ট করে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এর পরবর্তী এখানে বলা হচ্ছে বিভাগ, বিভাগ চট্টগ্রাম বিভাগ, এটি সিলেক্ট করে দিবেন। যে যে বিভাগ থেকে আবেদন করছেন সে বিভাগ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি চট্টগ্রাম বিভাগ থেকে আবেদন করছি, তো সেই সুবাদে আমি এখানে চট্টগ্রাম বিভাগ উল্লেখিত করে দিলাম। এর পরবর্তী বলা হচ্ছে জেলা, তো এখানে জেলা নির্বাচন করুন, তো আমি চট্টগ্রাম থেকে আবেদন করছি বিধায় আমি চট্টগ্রাম সিলেক্ট করে দিলাম। এর পরবর্তী সিটি কর্পোরেশন বা উপজেলা, তো আমি হাটহাজারী উপজেলা থেকে আবেদন করছি বিধায় এখানে আমি হাটহাজারী সিলেক্ট করে দিলাম। এর পরবর্তী পৌরসভা বা ইউনিয়ন, যেহেতু আমি ইউনিয়ন পরিষদ থেকে ইউনিয়ন পরিষদের আওতাধীনে বসবাস করছি, তো সেই সুবাদে আমি আমার ইউনিয়ন পরিষদের নামটি এখানে উল্লেখিত করে দিলাম। এর পরবর্তী ওয়ার্ড নং, আমি যেহেতু 4 নম্বর ওয়ার্ডে বসবাসরত আছি ওই ক্ষেত্রে আমি 4 উল্লেখিত করে দিলাম। তো এখানে ডাকঘর বাংলায়, তো এখানে বাংলায় আপনি ডাকঘরের নামটি উল্লেখিত করবেন। এর পরবর্তী বলা হচ্ছে গ্রাম, পাড়া, মহল্লা, তো আমি গ্রামের নামটি এখানে উল্লেখিত করে দিব। এর পরবর্তী বাসা ও সড়ক নাম্বার, তো আমি এখানে বাসা বা বাড়ির নামটি আমি এখানে উল্লেখিত করে দিচ্ছি। এর পরবর্তীতে এখানে যেটি বলা আছে ডাকঘর ইংরেজিতে আপনাকে লিখতে হবে। তো এখানে ডাকঘর বাংলায় যে নামটি উল্লেখিত করেছেন সেই নামটি আবার এখানে ইংরেজিতে উল্লেখিত করে দিতে হবে। তো এর পরবর্তী গ্রাম, পাড়া, মহল্লা ইংরেজিতে, এখানে যে গ্রামের নামটি উল্লেখিত করেছেন সেই গ্রামের নামটি আবার এখানে ইংরেজিতে উল্লেখিত করে দিবেন। এর পরবর্তীতে নিচে বলা আছে বাসা বা সড়ক ইংরেজিতে, এখানে বাড়ির নাম যেটি উল্লেখিত করেছেন সেই নামটি আবার এখানে উল্লেখিত করে দিবেন ইংরেজিতে। তো সব খালি ঘরগুলি পূরণ করার পর এর পরবর্তী আপনি পরবর্তী স্টেপে যাবেন। এর পরবর্তী এখানে যেটি বলা হচ্ছে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, পিতার তথ্য, মাতার তথ্য। প্রথম দিকে যেটি লেখা আছে পিতার জন্ম নিবন্ধন নম্বর, আমি যে ব্যক্তির জন্য জন্ম নিবন্ধন আবেদন করছি সে ব্যক্তির পিতার কোনো জন্ম নিবন্ধন নেই, তো আমি এই ঘরটি খালি রাখবো। যে ব্যক্তির জন্ম নিবন্ধন আবেদন করছেন সেই ব্যক্তির পিতার যে জাতীয় পরিচয়পত্র যেটি আছে, আইডি কার্ড যেটি আছে, সেটির মধ্যে যে জন্ম তারিখটি উল্লেখিত আছে সেটি এখানে উল্লেখিত করে দিবেন। এর পরবর্তী পিতার নাম বাংলায়, তো এখানে তার আইডি কার্ডের মধ্যে যে পিতার নামটি উল্লেখিত আছে বাংলায় সেটি এখানে উল্লেখিত করবেন। কোলন বা ফুল স্টপ কোনো কিছুই ব্যবহার করা যাবে না, জাস্ট আপনি নামটি এখানে লিখবেন। এর পরবর্তীতে পিতার নাম ইংরেজিতে, তো এখানে পিতার নাম ইংরেজিতে আপনি লিখে দিবেন। পিতার জাতীয় পরিচয়পত্র নম্বর, জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে অ্যাড করে দিলাম। এর পরবর্তী পিতার জাতীয়তা, পিতার জাতীয়তা হচ্ছে বাংলাদেশি। তো এর পরবর্তী যেটি বলা আছে মাথার তথ্য, তো এখানে মাথার তথ্যটি অ্যাড করবেন। যে ব্যক্তির জন্ম নিবন্ধন আবেদন করছেন আর সে ব্যক্তির মাথার যে ন্যাশনাল আইডি কার্ড যেটি আছে সেটির থেকে আপনি তথ্যগুলো এখানে যে খালি ঘরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো পূরণ করবেন। তো আমি এখানে যা মাতার জাতীয় পরিচয়পত্র নম্বরটি অ্যাড করলাম। এর পরবর্তী মাতার জাতীয়তা বাংলাদেশি, পিতার তথ্য, মাতার তথ্য এটি অ্যাড করার পর এর পরবর্তী আপনি পরবর্তী এই অংশটুকুতে ক্লিক করবেন। তো এখানে স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা, তো এখানে আপনাকে প্রথম দিকে যেটি পূরণ করতে হবে স্থায়ী ঠিকানা দেশ বাংলাদেশ, এর পরবর্তী ডাকঘর, ডাকঘর আপনি এখানে লিখবেন। এর পরবর্তী গ্রাম, পাড়া, মহল্লা, তো এখানে গ্রামের নামটি অ্যাড করবেন। তারপর হচ্ছে বাসা ও সড়ক নাম্বার, তো আমি এখানে পূর্বে আমি বাড়ির নামটি অ্যাড করেছি, তো আমি এখানে বাড়ির নামটি অ্যাড করে দিচ্ছি। এর পরবর্তী এখানে বলা আছে বিভাগ নির্বাচন করো, তো এখানে চট্টগ্রাম বিভাগ আমি অ্যাড করে দিলাম। এর পরবর্তী এখানে বলা হচ্ছে জেলা, জেলা হচ্ছে চট্টগ্রাম। এর পরবর্তী এখানে সিটি কর্পোরেশন বা উপজেলা, তো উপজেলা হচ্ছে হাটহাজারী, আমি হাটহাজারী অ্যাড করে দিলাম। এর পরবর্তী বলা হচ্ছে পৌরসভা বা ইউনিয়ন, তো আমি এখানে পৌরসভা বা ইউনিয়ন, যেহেতু আমি ইউনিয়ন এরিয়াতে বসবাসরত ওই ক্ষেত্রে মেখল উল্লেখিত করে দিলাম। এর পরবর্তী ওয়ার্ড নং, আমি 4 নং ওয়ার্ডে বসবাসরত আছি, ওই ক্ষেত্রে 4 উল্লেখিত করে দিলাম। এর পরবর্তী এখানে বলা হচ্ছে ডাকঘর ইংরেজিতে, তো আমি এখানে ডাকঘর ইংরেজিতে অ্যাড করে দিচ্ছি। এর পরবর্তী গ্রাম ও পাড়া ও মহল্লা ইংরেজিতে, তো আমি এখানে গ্রাম, এখানে আমি বাংলাতে যে গ্রামের নামটি লিখেছি সেটি আবার এখানে ইংরেজিতে অ্যাড করে দিব। এর পরবর্তী বাসা ও সড়ক, তো আমি এখানে যে বাড়ির নামটি বাংলায় লিখেছি সে নামটি আবার এখানে ইংরেজিতে অ্যাড করে দিব। তো এর পরবর্তী যেটি লেখা আছে স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই, বর্তমান ঠিকানা, তো আমার স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা একই বিধায় আমি এটিতে রাইট মার্ক দিব এবং এখানে বর্তমান ঠিকানায় উপরোক্ত স্থায়ী ঠিকানার মধ্যে যেই ঠিকানাগুলি অ্যাড করেছেন, যে নামগুলি অ্যাড করেছেন সেটি বর্তমান ঠিকানায় অ্যাড হয়ে যাবে। তো সব কিছু আপনি পারফেক্টলি ফিল আপ করার পর এর পরবর্তীতে আপনি পরবর্তী এই অংশটুকুতে ক্লিক করবেন। এর পরবর্তী যেটি বলা আছে আবেদনকারীর প্রত্যয়ন, আপনি নিজে যদি আবেদন করে থাকেন তাহলে আপনি নিজ অংশটুকুতে ক্লিক করবেন, আর যদি আপনি কারো মাধ্যম দ্বারা আবেদন করে থাকেন তাহলে আপনি অন্যান্য এই অংশটুকুতে ক্লিক করে আপনি এখানে জন্ম নিবন্ধন নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, আবেদনকারীর নাম, মানে যে ব্যক্তির মাধ্যমে আপনি আবেদন করছেন সে ব্যক্তির এখানে তথ্যগুলি আপনাকে পূরণ করতে হবে। তো যেহেতু আমি নিজেই সেটি আবেদন করছি বিধায় আমি এখানে নিচ অংশটুকুতে সিলেক্ট করে দিব। এখন আপনি দেখতে পাচ্ছেন আবেদনকারীর নামের অংশটুকু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যেটি বলা হচ্ছে শুধুমাত্র image file JPG, JPG, PNG upload করা যাবে। প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ 2 মেগাবাইট। তো আমি যে ব্যক্তির জন্য জন্ম নিবন্ধন আবেদন করছি সে ব্যক্তির আমি এখানে কিছু তথ্য সংযোজন করে দিব। অবশ্যই সেটি জেপিজি এবং জেপিইজি বা পিএনজি ফাইল হতে হবে। সেই ফাইলগুলি অ্যাড করার জন্য এখানে সংযোজন এই অংশটুকুতে ক্লিক করবেন। তো এখানে দুইটি বিষয়, এখানে ফাইল টাইপ, যে ব্যক্তির জন্ম নিবন্ধন আবেদন করছি সে ব্যক্তির এখানে পাসপোর্টের ঘোষিত অংশটুকু আছে বিধায় আমি জাস্ট এখানে পাসপোর্টের অংশটুকু এখানে ছবিটি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে নিচের অংশটুকু সিলেক্ট করে দিচ্ছি। আর যদি উপরে যে অংশটুকু দেখতে পাচ্ছেন, যদি সে ব্যক্তির যদি কোনো প্রাথমিক শিক্ষা সমাপনী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা শিক্ষা কেন্দ্র থেকে যদি কোনো প্রত্যয়নপত্র থেকে থাকে তাহলে আপনি সেটি সংযোজন করে আপনি উপরেরটি সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু যে ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আবেদন করছি সে ব্যক্তির এখানে পাসপোর্টের অংশটুকু আছে বিধায় তো আমি এখানে পাসপোর্ট ঘোষিত অংশটুকু এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার পর এর পরবর্তী আপনি এখানে স্টার্ট এই অংশটুকুতে ক্লিক করবেন। এখানে চাইলে আপনি আরও কিছু তথ্য সংযোজন করতে পারেন। আমি এখানে হোল্ডিং নাম্বার দিয়ে যদি তথ্য সংযোজন করি, জেনারেলিস্ট কর্তৃক তদূর্ধ্ব সরকার কর্তৃক পরিচালিত বা শিক্ষা সমাপনী বা জুনিয়র বা এই তথ্যটি আমি এখানে অ্যাড করে দিচ্ছি হোল্ডিং নাম্বারের মাধ্যমে। তো এখানে স্টার্ট এই অংশটুকুতে ক্লিক করলাম। তো আমি এখানে দুইটি তথ্য সংযোজন করেছি। এর পরবর্তীতে আপনি পরবর্তী এই অংশটুকুতে ক্লিক করবেন। তো এখানে পরবর্তী অংশটুকুতে ক্লিক করার পর এখানে তথ্যগুলি পারফেক্টলি নামগুলি সঠিকপূর্ণভাবে আছে কিনা সেটি একবার যাচাই করে দেখবেন সব কিছু ঠিকঠাকভাবে সংযোজন করেছেন কিনা। তো যদি এখানে দেখতে পাচ্ছেন কোনো একটি নামের অংশ ভুল আসছে, সেটি আবার আপনি পরবর্তী এই অংশটুকুতে ক্লিক করে আবার সেটি সংশোধন করে আবার আপনি পরবর্তী এই অংশটুকুতে ক্লিক করে আবার এই ফাইলে আসবেন। এখানে বলা হচ্ছে ফোন নাম্বার, সচল কোনো মোবাইল নাম্বার এখানে আপনি অ্যাড করবেন। অবশ্যই আপনি নাম্বারটি টাইপ করার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করবেন। নাম্বারটি অ্যাড করার পর ওটিপি পাঠান, এটিতে ক্লিক করবেন। আমি এখানে যে মোবাইল নাম্বারটি অ্যাড করেছি সেটির মধ্যে একটি ওটিপি পাঠানো হয়েছে, তো আমি ওটিপিটি এখানে টাইপ করছি, ওটিপিটি অ্যাড করে দিয়েছি। এর পরবর্তী সাবমিট এই অংশটুকুতে ক্লিক করবেন। ওটিপি নাম্বারটি অ্যাড করার পর যেমনটি এখানে দেখতে পাচ্ছেন সাকসেস, আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তো এখানে আবেদনপত্রের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আপনি ছবি তুলে রাখতে পারেন, না হয় আপনি
সেটি লিখে রাখতে পারেন। তো এখানে 7/2/2025 তারিখের মধ্যে আপনি ইউনিয়ন পরিষদ হোক, সেটা পৌরসভার কার্যালয়ে হোক, আপনি যে ব্যক্তির জন্ম সনদের জন্য আবেদন করেছেন সে ব্যক্তির জন্ম সনদ আবেদন করার সময় যে তথ্যগুলি আপনি সংযোজন করেছেন অনলাইনে, আর সেগুলো আপনি ফটোকপি নিয়ে ইউনিয়ন পরিষদে বা পৌরসভার কার্যালয়ে সেই তথ্যগুলি সাবমিট করতে হবে। আবেদনপত্র নম্বরটি আপনি তাদেরকে বললে এবং আপনি যে তথ্যগুলি দিয়েছেন সেগুলোর ফটোকপি তাদের সামনে সাবমিট করলে অবশ্যই আপনাকে আপনার কাঙ্ক্ষিত জন্ম নিবন্ধন পেয়ে যাবেন। তবে জন্ম নিবন্ধনটি সংগ্রহ করার সময় অবশ্যই তাদেরকে কিছু ফি প্রোভাইড করতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।